সে নিজেই পরিতি আসক্ত স্ত্রী যখন আসল কথা বলে দিল এখন সেই স্ত্রীকে ছেড়ে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে তোমার লাগছে কি ভাবে হতে নেই রায়কো হতে নেই রায় ইচ্ছে আবু তো ভাই ঠিকই আছে আপনাদের স্ত্রীদের সাথে আপনাদের পার্সোনাল রিলেশনটা খুব কম কোন বিবাহিত পুরুষের বিরুদ্ধে যদি তার কোন ওয়াইফ আমি যদি তার ওয়াইফ কোন কমপ্লেইন আনে সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আবুতুহা আদনান তার স্ত্রীকে ছেড়ে দিয়েছেন তার স্ত্রীকে তালাক দিয়েছেন সেটা নিয়ে মুখ করেছেন গিয়াসুদ্দিন আত্মহারি সহ অসংখ্য উলামাইকরাম তাদের বক্তব্যগুলো শোনাব তারা আবুতুহা আদনান সম্পর্কে কি বলেছেন তারপরে বিস্তারিত এই দেশে পরকিয়া ভরে গেছে এই দেশে স্ত্রীদেরকে পরকিয়া করতে দিবেন না বাহিরে যেতে দিবেন না স্মার্টফোন দিবেন না স্ত্রীদের বসে বসে বলবে এখন ওয়াইফরা স্ত্রীরা পরকিয়া আসক্ত হয়ে গেছে এদেরকে ফিরে আনতে গেলে কোরআন লাগবে সুন্না লাগবে এবাদত লাগবে যখন আমি খুশকিরা দেখি মাসাল্লাহ যিনি এখানে বসে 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 বক্তব্য দিচ্ছেন আপনার স্ত্রী পরকিয়া করছে খবর নিয়া দেখলাম উনি নিজেই যখন শুনি যে সে নিজেই স্ত্রী যখন আসল কথা বলে দিল এখন সেই স্ত্রীকে ছেড়ে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে যদি স্ত্রী এই অপবাদগুলো গোপন রাখতেন বা স্ত্রীকে আই লাভি বলতো স্ত্রীকে গোপন রহস্য ফাঁস করে দিয়েছেন এখন স্ত্রীকে বলে আই হেট ইউ তার মানে বোঝা গেল আমরা আবারও ধোয়া বাঙ্গে বলতে পারি ভালো হয়ে যাওয়া মাসুদ কথা বলেন কথা বলেন এমন কথা বলিও না যেটা তুমি করো না যা করো তা বলো কথা বলেন ঠিক কি না বলেন কোন বিবাহিত পুরুষের বিরুদ্ধে যদি তার কোন ওয়াইফ আই মিন যদি তার ওয়াইফ কোন কমপ্লেইন আনে অভিযোগ আনে আমাদের বাংলাদেশের আইনে এই আইনটা পুরুষদের জন্য অবশ্যই অবশ্যই জারি করতে হবে ওয়াইফ কোনো অভিযোগ করলে বিশ্বাসযোগ্য হবে না ওয়াইফকে যথারীতি এভিডেন্স প্রমাণ করতে হবে আমি একটা কথা পুরুষদেরকে জিজ্ঞেস করতে চাই হে পুরুষেরা আমি নিজেও তো পুরুষ আপনারাও পুরুষ আমার কথা হচ্ছে নারী আর পুরুষ দ্বন্দ্ব লাগলে মানুষ কেন শুধুমাত্র নারীর ক্ষেত্রে আলগা পিরিত দেখায় আমার কথা পুরুষের ক্ষেত্রে বৈষম্য তৈরি হয় কেন রাস্তায় একজন মেয়ে আর একজন ছেলের ঝগড়া হচ্ছে মারামারি হচ্ছে আমরা পুরুষ জাতি বড় বেঈমান আমরা আগে গিয়ে নারীর পক্ষপাতিত্ব করি এবং এটার সুযোগ নিয়ে কিছু নারী পুরুষের চরিত্রে কলঙ্কিত করে রেখে দেয় আমি সব নারীকে এক পাল্লায় মাপতে চাই না অনেকে বিয়ে করেছেন অনেকে বিয়ে করেন নাই আপনার ওয়াইফ যখন বিয়ের পরে আপনাকে নিয়ে অভিযোগ তুলবে সমাজের চোখে মেম্বারের সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে ইউটিউবে তখন বুঝবেন ঠেলা কাকে বলে জ্বালা কাকে বলে এজন্য আমি বলি এমন মেয়েকে বিয়ে করা উচিত যে মেয়ের সঙ্গে ডিভোর্স হয়ে গেল সেই মেয়ে সম্মানে আঘাত করবার চেষ্টা করবে না দুই নাম্বার আর কথা বলতে চাই আমার প্রিয় কলিজা টুকরা সম্মানিত বোনদের জন্য আমি জানি আমার বোনেরা আমাকে প্রচন্ড সম্মান করেন কারণ আমি আমার বোনদের পক্ষে কথা বলি আমি আসি ফুজুর যুবকদেরকে নিয়েও বলি মা বোনদেরকে নিয়েও বলি প্রিয় বোন যখন আপনি নিয়ত করেছেন স্বামীর বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসবেন সমাজের সামনে আপনার যে তালাক হবে এটা কপালে লিখে নিয়ে তারপরে মাঠে নামবেন আমরা আমরা পুরুষ জাতি বড্ড সব সহ্য কিন্তু চরিত্রে কেউ আঘাত দিবে আমাকে কেউ কলঙ্কিত করবে তার সঙ্গে আমি আজীবন সংসার করব এটা কষ্টিন কাল সম্ভব হতে পারে না আর একটা কথা বলতে চাই মেয়েদের জন্য এটা অনেক মেয়েদের গায়ে লাগতে পারে বাট চাপায়ের মাটিতে বলতে আমি বাধ্য হচ্ছি মাথায় রাখবেন পুরুষের কোনো ক্ষতি হয় না সব ক্ষতি একজন মেয়ের হয় আপনার জন্য একটা বিয়ে যায় আপনি আমার ছাড়বেন আই ডোন্ট কেয়ার আপনার জন্য একটা বিয়ে যায় আমার জন্য চারটা বিয়ে যায় আপনি আমার সঙ্গে বেইমানি করে দুই পয়সা ক্ষতি করতে পারবেন না আপনি একবার কলঙ্কিত হয়ে গেলে আপনার পুরো জীবনটাই প্রশ্নবিদ্ধ হয়ে যাবে তিন নাম্বার কথা বলে আমি আমার ভূমিকার কথার ইতি টানতে চাই কারণ আমাকে কোরআন থেকে তার সির পেশ করতে হবে আই ডোন্ট হ্যাভ এনাফ টাইম আমার কাছে খুব লম্বা চোরার সময় নেই মুরব্বীদেরকে বলবো যুবকদেরকে বলবো এমন বংশের মেয়েকে বিয়ে করবে যেই বংশের মেয়ে তার স্বামীর ইজ্জত আজকে আশি ভাগ থেকে নব্বই ভাগ দিবস হচ্ছে মেয়ে চরিত্রহীন হওয়ার জন্য টিকটকার হওয়ার জন্য আমি কি বলবো দুঃখের কথা আমার যা ফেটে যায় ক্লাস সেভেনের মেয়ে এইটের মেয়ে পার্কে গিয়ে প্রেম করে বেড়ায় ক্লাস ফাইভের মেয়ে টিকটক উলঙ্গ হবে নেচে বেড়ায় আমার অবাক হয়ে যায় এই কথা বলতে গিয়ে আঠারো বছর আগে নাকি বিয়ে করা যাবে না কিন্তু যেই মেয়েটা বারো বছর বয়সে তেরো বছর বয়সে ইজ্জত দিয়ে বেড়ায় তার আইনটা কোথায় আপনারা বাড়াবেন আমাকে বলেন আমি আমার ওয়াজ স্পষ্ট ভাষায় বলেছি বিয়ের ক্ষেত্রে আইন চেঞ্জ করতে হবে আঠারো বছর নয় মেয়ের বয়স হয়ে গিয়েলে চরিত্রবান যুবক দেখে বিয়ে দেওয়া লাগবে হ্যাঁ মেয়েদেরকে বলবো বিয়ের সময় আসলে কিছু মেয়ে আছে দেখবেন টাকা পাইলে বুইরা টাকলার সঙ্গে বিয়ের পিতে বসে যায় না চাপায় এরকম মেয়ে তো নাই আছে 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 প্রিয় বোনেরা টাকা দেখে বিয়ে করবেন টাকা পাবেন বাড়ি পাবেন গাড়ি পাবেন বা মনের শান্তি বলেও তো একটা কথা আছে এতে কথা মাথায় রাখবেন আমার এই কলিজার টুকরা যুবক যারা আজকে শিবগঞ্জের মাটিতে এসেছে ওরা আজকে जीरो হতে পারে ওরা কালকে হিরো তো হতে পারে আপনি যে টাকলাকে টাকার জন্য বিয়ে করছেন আগামীতে এমন একটা দিন আসবে এই যুবকগুলো অফিসের বস হবে টাকলা তার স্টাফ হয়ে কাজ করবে ওয়াক हमेशा एक, हो हो एक नहीं होता मेरे दोस्त वक्त बदलता है लेकिन वक्त बदलने के लिए खुद को कोशिश करना है সময় পরিবর্তনশীল কালকের জিরো আগামী পরশু কিন্তু হিরো হতে পারে অতএব অতএব আপনি মুরব্বীকে অবহেলা করতে পারবেন বা যুবককে আপনি অবহেলা করতে পারবেন না সেই ইতিহাস বদলায় ফেলতে পারে আল্লাহ মেয়েদেরকে বোঝার তৌফিক দান করে পড়েন সবাই আমি আর বাবাদেরকে বলবো বাবারা মেহরবানি করে আপনি আপনার ছেলেকে বিয়ে দিয়ে দেন প্লিজ বিয়েটা দিয়ে দেন আপনার ছেলে যদি গুনাহে জড়িয়ে যায় এর প্রত্যেকটা দায়ভার কেয়ামত আপনাকে বহন করতে হবে আল্লাহ বাপজানদেরকে বোঝার তৌফিক দান করে আমি। আপনাদের বউ আছে কার কার একটু হাত তোলেন তো বউ আছে কার কার আচ্ছা মাশাআল্লা হাত মামান এবার হতভাগা কপাল পোড়া যাদের বউ টৌ কেউ নাই তারা একটু হাত তোলেন সোনামনিরা আমাদের কোথায় দেখেন কারো বউ নাই এ আমি বিশ্বাস করি না আল্লাহ সবাইকে দিনদার সবাই কেকার বাপ মাকে বোঝাবা আব্বা আমাকে বিয়ে দাও বিয়ে দাও বিয়ে দাও যদি বিয়ে না দেয় নিজের মতো বিয়ে করবা পরে গিয়ে বলবা আব্বা আমি বিয়ে করে নিয়েছি তোমার জামন চাই করো আই আমার পারমিশনের চাইতে আমার চরিত্র আর ইমান রক্ষা করা সবচেয়ে দামি বিষয় যুবক ভাই আসুন আমরা স্লোগান দিব আল্লাহর নামে তিনবার প্রথম স্লোগান দিবেন আমার বিবাহিত ভাইরা বিবাহিত ভাইরা একটু কাশি দেন দেখি দেখা যাক কারা জিতে আজকের এই মাহফিলে সিঙ্গেলরা চুপ থাকবেন বিবাহিত ভাইরা জাস্ট বিবাহিত ভাইরা নারায়ণ তাকবীর ওরে বাবারে বাবা সাউন্ড কিন্তু খুব ভালো এরকম সাউন্ড তো অন্য জেলায় পাই না রে ভাই আচ্ছা এবার সিঙ্গেলদের পালা সিঙ্গেল লাইট কো আমি নাম্বার দিব না আমার মুরাফ